দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগে উত্তরাখণ্ডের কেদারনাথে গিয়ে ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী narendra modi. এগারো হাজার ফুট উচ্চতার গুহায় ধ্যান করেছিলেন। আর চলতি লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগেও নাকি ধ্যানে বসবেন তিনি। সূত্রের খবর, এবার সমুদ্রের মাঝে ধ্যানে বসবেন। সপ্তম দফার নির্বাচন শেষ হওয়ার পরই তিনি পৌঁছে যাবেন তামিলনাড়ুতে। সেখান থেকেই যাবেন কন্যাকুমারীতে। সেখানেই ধ্যানে বসবেন তিনি। দেশের একেবারে দক্ষিণে রয়েছে কন্যাকুমারী। সেখানেই মিশেছে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর। যুক্ত হয়েছে ভারতের পূর্ব এবং পশ্চিম কূল। মূল ভূখণ্ড পেরিয়ে আরও কিছুটা এগোলে তবেই বিবেকানন্দ রক। এখানেই রয়েছে কন্যাকুমারীর মন্দির। সমুদ্রের ঢেউ সেখানে আছড়ে পড়ে। আঠেরোশো বিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর সেখানে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ। আর এবার সেখানেই ধ্যানে বসতে দেখা যাবে নরেন্দ্র মোদীকে। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের পর থেকেই দেশের বিভিন্ন রাজ্যে প্রচার সারেন প্রধানমন্ত্রী। সপ্তম দফার প্রচার শেষ করে বৃহস্পতিবারই তিনি যাবেন তামিলনাড়ুতে। সেখানে বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যান করবেন narendra modi. তার জেরে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। মোতায়েন রয়েছে নিরাপত্তার দায়িত্বে থাকা বিভিন্ন সংস্থা এবং প্রায় দু হাজার পুলিশকর্মী। কিন্তু কন্যাকুমারীতেই কেন ধ্যানে বসবেন narendra modi? মূলত ভারতের বিভিন্ন প্রান্তের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরতে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। তার উদাহরণ হিসেবে তাকে যেতে দেখা গিয়েছে লাক্ষাদ্বীপ ও দ্বারকায়। এছাড়াও আগে তাকে কেদারনাথেও ধ্যানমগ্ন অবস্থায় দেখা গিয়েছে। আর সেই উদ্যোগের অংশ হিসেবেই এবার তিনি যাচ্ছেন কন্যাকুমারীতে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।